সালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন?
এই যে বাঙালি তো হয় কাগজ
হ্যাঁ, এদিকে আসেন।
বাঙালি তো হয় কালসি কালসি
বাসা কোথায় আপনার? হ্যাঁ, কালশি। দাঁড়ান, সামনে আসেন। আপনি ওইখানে যান, আমি আসতেছি। ওগুলো আপনার ভাঙ্গার, ওইখানে যান।
হ্যাঁ, এটা আমার বাঙালি, এটা আমার কোথায়
আপনারই সাইডে দাঁড়ান, গাড়ি এসে নিলে মেরে দিবে। কোন বাসটা আপনার?
এটা যে বাঙালি সাঙ্গারি মানে গাছ টুস কাঠ
এটা কিনে কি আপনার থেকে?
দোকানে
দোকানে কয় টাকা করে হয় বেচলে?
এই 150-200 টাকা। এটা বৃষ্টির লাগে মাল কোপাই পারি না।
বৃষ্টির জন্য মাল টোকাইতে পারেন না। এই সাইডে এইখানে আসেন, এখানে দাঁড়ান। মাল টোকানো হয় না। আজকে কয় টাকা টোকাইছেন?
আজকে মানে 50 টাকার মালও কোপাইছি না।
50 টাকারও হয় নাই। তো খাবেন কি? আল্লাহ যা খাওয়াইবো। বাসায় কয়জন আছে আপনার?
আমার দুইটা ছেলে আছে ছোট ছোট।
ছেলে ছোট ছোট, পড়াশোনা করে না?
না,
করাতে পারেন না। কোন ক্লাসে কি করে তারা?
এই কাজ দোকানে দিয়া দিছি কাজ শিখতে,
ও, দোকানে। তা আজকে তাদের খাওয়াবেন কি?
আল্লাহ যা পাকে যা খাওয়ায় তাই খাওয়াবো।
এই কোন বস্তায়? বড় বস্তাটা আপনার?
এই যে
ও আচ্ছা, তো 50 টাকার আজকে দোকান নাই। দিনে মিনিমাম কত? 100-150 টাকা, 200 টাকা এরকম হয়, তাই তো? ও আচ্ছা, তো সকাল থেকে খান নাই কিছু?
না বাবা, কিছু খাইতে পারি না।
খান নাই এখনো। আপনার বাসা কোথায় বললেন?
কালসি।
কালশি।
হ্যাঁ
ওইখান থেকে হাঁটে হাঁটে আসছেন, এদিক থেকে আবার হাঁটে হাঁটে যাবেন।
হ্যাঁ,
ও, তো না খেয়ে এতক্ষণ থাকা যায়? এখন বেলা বাজে কয়টা? এখন মনে হয় 4টা 5টা, 2:30 বেজে গেছে, 2:30 বেজে গেছে না?
ওই এই ছেলে আসবে না, ভ্যান নিয়ে, মালিক এখন ভ্যান নিয়ে আসবে না, মাল কটা নিয়ে যাবে না, আমার নিয়ে যাবে না।
আপনারা নিয়ে যাবে, একবার এসে নিয়ে এসে নিয়ে চলে যাবে। ও আচ্ছা,
মালিকের ভ্যান আছে, ভ্যান নিয়ে
তো এই 200-150 টাকা দিয়ে সংসার চলে?
আল্লাহ চালায় রে বাবা, কি করবো ওই
আপনার গ্রামের বাসা কোথায়?
আমার গ্রামের বাসা মানে নদীর ভিতরে,
নদীর ভিতর। কোন জায়গা, নাম কি?
আমার কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ, মতলব থানা, নদীর ভিতরে আমার দেশ।
ও, কুমিল্লা। তো আপনার ইয়া নাই, মানে জামাই কি হয়েছে আপনার?
মারা গেছে।
মারা গেছে? ইস, কিভাবে?
আমার কেউই নাই, আমার বাপ মা কেউ নাই।
কেউই নাই, শুধু দুইটা সন্তান আছে। তো ওদের তো এখন মানুষ করতে হবে।
তিনটা মেয়ে বিয়া দিয়ে লাইছি, আর দুইটা সন্তান নিয়ে ঘুরে আসছি বাবা।
তো আমি যদি আপনার একদিনের এখন ইনকাম দেই, আপনি কি নেবেন?
বাবা আপনার কি দয়া হয় তাহলে
না না, আমি দয়া করেন আপনাকে, আমি আপনার ছেলে হিসেবে আপনাকে দিব, ঠিক আছে?
আপনি তো আমার ছেলে হিসেবে দেন তাহলে আপনি
হ্যাঁ, আপনি মনে করেন যে আপনি আমার আম্মুর বয়সী, ঠিক আছে? তো আপনাকে আমি দূর থেকে দেখছি, আমি এদিক থেকে কিন্তু চলে গেছিলাম, যাওয়ার পরে ওই দূর থেকে দেখে আমি ঘুরে আসছি যে বৃষ্টির ভিতরে কি করতেছে।
এই যে বৃষ্টির ভিতরে বাবা এমনি করতে আসছি, দেখেন না বাইরে
হুম। আপনার একদিনে কত বললেন হয়?
150 200।
নেন এটা ধরেন, খুশি হয়েছে? ওর জন্য দোয়া করবেন, হ্যাঁ
হ্যাঁ বাবা দয়া করেন আপনার মতন অনেক দয়া লাগে বাবা আমার এই দিয়ে দেন।
ঠিক আছে? তাই না?
হ্যাঁ আপনার মতন এরকম দয়া লাগে হ্যাঁ বাবা খুশি।
ও হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আমার যদি
এই আশা তোমার বিধি ভীষণ আল্লাহ তোমার এই আশা পূর্ণ করে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমার যদি সামর্থ্য থাকতো আপনাকে আমি আরো বেশি দিতাম, এটা আমার সামর্থ্য ছিল।
বাবা
তো এই যে বৃষ্টি তো আরো বেশি আসতেছে, বাসায় যাবেন না?
হ্যাঁ বা ছেলে আসি সাথে
ও, তো কোনটা বাস? হ্যাঁ বলেন।
এইটাই আমি ওই জায়গায় দাঁড়াবো, আমার ছেলে আসলে
ও, তো বাস তো এটা। আচ্ছা, তো এটা দিয়ে কিছু খায়েন, হ্যাঁ? আর বৃষ্টি আসতেছে, আমি তাহলে চলে যাই, দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আপনাকে আমি আমার মা হিসাবে দিচ্ছি, আর কোনো হিসাবে দেই নাই। দোয়া করবেন, হ্যাঁ? থাকেন, আল্লাহ হাফেজ।